আসলে এখানে দিক নির্দেশনা কিছু নাই, আমরা যে কাজের জন্য এখানে সমবেত হয়েছি এই কাজের একটা দিক নির্দেশনা এখন আমি সেটা বলতেছি, সেটা সবাই শোনো। আমাদের যে গ্রাম, আমাদের ঘর, আমাদের জায়গা আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটাই হচ্ছে আমাদের আজকে এই সমবেত হওয়ার মূল উদ্দেশ্য। সুতরাং আমরা এখন সবাই একত্রিত ভাবে আমাদের বাজারের এক নির্দিষ্ট দিক থেকে আমরা দিক কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি, পরিষ্কার করতে করতে সামনের দিকে অগ্রসর হবো।
সজীব খান যে কথাগুলো বলেছে ওইভাবে আমরা মেনে চলবো।
দুইটি কথা বলবো। একটা হলো আমরা সবাই যুব সমাজ এবং কি যারা অল্প অল্প বয়সী আছেন সবাই আমরা কি করবো, কোনো কিছু ময়লা যদি থাকে কাগজ কর্দমাক্ত জায়গায় থাকলে গাছ করানো হয়েছে, আমরা কেউ যদি আমরা যদি মানে মনের কোনো সংকোচ রাখি তাহলে বাড়ি কি কিন্তু করবে না। বিধায় কাদার মধ্যে থাকে যেখানে থাকে কেউ আমরা এটা বেছে বেছে একটা পরিষ্কার করবো না, সব আমরা পরিষ্কার করে দিব। একদম ছোট জিনিস, চকলেটের খোসা, চুইংগামের যা আছে সবকিছু আমরা পরিষ্কার করে ফেলবো।
দৃষ্টি আকর্ষণ করছে। ইনশাল্লাহ আমরা সকলেই যার সামনে যে ময়লাটাই থাকবে ইনশাল্লাহ আমরা সকলেই তুলে নিয়ে যাব, আমরা কেউ অবহেলা করব না। আমরা গাড়িগুলো যেতে দেবো।
তো শুরু হয়ে গেছে পয় পরিষ্কারের কাজ এবং কি আমরা আছি
আমরা কিছু সামনের দিকে এগিয়ে যাই, একসাথে জড়তা হয়ে গেলে আমাদের রাস্তাটা ব্লক হয়ে যাবে।
ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আমাদের বড় ভাই এখানে উপস্থিত হয়েছেন।
সকল দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা নিজ নিজ দোকানে একটি করে ঝুড়ি ব্যবহার করবেন। সেই ঝুড়িগুলো নির্দিষ্ট ময়লাগুলো নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। প্রত্যেকটি ঝুড়ির ময়লাগুলো আমাদের বাজারের নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। আমাদের বাজারের ময়লা ফেলবেন আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের পাশে তিন ভাইদের এখানে ময়লা ফেলা হয়, আর একটা মাছ বাজারের ওইখানে। প্রত্যেকটি দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সকলেই কেউ সকল পরিচ্ছন্ন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, গাড়ি যাতায়াত যেন স্বাভাবিক থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
কেউ ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলবেন না, অযথা মানুষকে কষ্ট দেবেন না। প্রত্যেক দোকানদার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে কেউ ময়লা আবর্জনা রাস্তায় ফেলবেন না। আমরা সকলে সুন্দর থাকি, ভালো থাকি। ধন্যবাদ জানাচ্ছি শিশু, একদম কিশোর বাচ্চাদের, যারা আজকের এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে উদ্বুদ্ধ হয়ে আমাদের সাথে কাজ করতেছে, সকলকে ধন্যবাদ। আসলে ভালো একটি মন থাকলে ভালো একটি দেশ গড়া যায়। আমাদের একটি ভালো মন হলে আমরা ভালো দেশ গড়তে পারবো। এই প্রত্যাশা রেখে হরগজের সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ইনশাআল্লাহ আপনার দোকান পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সমাজটাও সুন্দর থাকবে। দক্ষিণ পাশের রোডটা আমাদের বাম পাশের দিকে এগিয়ে যেতে হবে, উত্তর ফেলে দেবেন। সকল ভাইদের, সকল দোকানদার ভাইদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটি করে ঝুড়ি ব্যবহার করবেন। সেই ঝুড়িতে আপনারা ময়লাগুলো ফেলবেন, সেই ময়লাগুলো আমাদের বাজারে নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন। আপনার দোকান পরিষ্কার রাখুন, আমাদের হরগজ সমাজটাকেও সুন্দর করে গড়ে তুলুন।
বড় ভাইগণ আমাদের সাথে আছে। পয় পরিষ্কারের
হুম হুম এই যে খাবলা খাবলা উঠে দেন একবার ধরে ধরেন।
পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনারা সামনের দিকে এগিয়ে যান। আমাদের গাড়ি যাতায়াত যেন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখবেন।
এই আমি ঢুকে কেন এদিকটা শেষ করতে হবে।
না না।
আচ্ছা এদিকটা এই যে
আমরা সামনের দিকে এগিয়ে যাই।
দোকানদার ভাইদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটি করে ঝুড়ি ব্যবহার করবেন। সেই ঝুড়ির ময়লাগুলো আমাদের বাস বাজারে ফাঁকা স্থানে ফেলে
পবিত্রতা ইমানের অঙ্গ। অতএব ইসলামী মূল্যবোধ যদি আমরা বজায় রাখতে চাই, সমাজ যদি আমরা সুন্দর করতে চাই, তাহলে আমাদের সকলেরই পরিষ্কার পরিচ্ছন্ন
ভিডিও ঘর পরিষ্কার করি।
সবুজ ভাই, সবুজ ভাই,
সুন্দর পরিবেশ, অবশিষ্ট ময়লা আবর্জনা যেগুলো থাকে সবগুলো ঝুড়িতে রাখবেন। নির্ধারিত সময়ের ভিতরে নির্ধারিত স্থানে এগুলো ফেলে দেবেন।
শেষ হবে হরগজ শহীদ উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারের ওখানে।
সমস্ত স্বেচ্ছাসেবী ভাইয়েরা, কেউ রাস্তার ভিতরে দাঁড়াবো না, যানজট করবো না ইনশাআল্লাহ।
সকলের কাজ শেষে সেখানে গিয়ে দাঁড়াবো। মাছ বাজার অথবা আমাদের রাজ্জাক মিডিয়া কাকার এই পাশে ময়লা ফেলার স্থান আছে, সেখানে ফেলে দেবেন। পরিষ্কার থাকবে।
আবার পুনরায় আমাদের ছাত্র সমাজ প্রত্যেকটা দোকানে আসবে পরিদর্শন করার জন্য দোকানে ঝুড়ি আছে কিনা। এজন্য সকলে এজন্য সকলে ঝুড়ি ব্যবহার করবেন। তার দোকানে ঝুড়ি পাওয়া যাবে না, তার দোকানের খাবার বন্ধ হয়ে যাবে।
দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজের সমাপ্তি হবে হরগজ শহীদ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে। হরগজ শহীদ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সমাপ্তি করা হবে। সকলে কাজ শেষে ওখানে গিয়ে দাঁড়াবে। পরিচ্ছন্ন ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে আমরা একটু
আই কবির, এই দেখ, এই দেখ, কেমন বাথরুম ওই যে খালে গেছে, এগুলা বড় হবে, এনকে লোক করছে এগুলা।
সকল দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে খাবারের হোটেল যারা রাস্তার ভিতরে ভাত ফেলে দিচ্ছেন, আসলে অতি দুঃখের বিষয়।
এগুলা ওই যে বাত রাতে এনকে লোক করছে, বুঝছ? ফাঁকে লোক এসে করে না এগুলা।
দানা আল্লাহ তাআলার অশেষ রহমত। এই খাবারগুলো আপনারা যেখানে সেখানে ফেলে না দিয়ে নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন। দেখেন, আপনার একটি সচেতনতার কারণে আমাদের সমাজটা সুন্দর হবে।
হাত।
এটা পলিথিন দেনছে, এটা পলিথিন।